এটা কোনো ভালোবাসা না, এখানে কোনো ভালোবাসা নাই।
তাহলে এটা
সো এটা
টাকার ভালোবাসা মনে হচ্ছে আপনার, কিছু মনে হচ্ছে নাকি?
জি
টাকার ভালোবাসা মনে হচ্ছে আপনার?
অবশ্যই, তা না হয় কেন ভাই? জান্নাতুল মাওয়া।
আচ্ছা, বইমেলা আসছেন, বই কিনা হয়েছে?
হ্যাঁ, হুমায়ুন আহমেদের বই কিনেছি।
কি বই কিনছেন?
হুমায়ুন আহমেদ।
হুমায়ুন আহমেদের। আচ্ছা আচ্ছা।
জি।
তো আসলে বইমেলায় ঘুরে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
অন্যান্য দিনের তুলনায় আজকে কি ভিড় পেয়েছেন নাকি
হ্যাঁ, মোটামুটি ভিড়।
মোটামুটি ভিড় না?
ভালোই লাগে, ভিড় না হলে আবার ভালো লাগে না।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি যেখানে খন্দকার মোস্তাক তিশার একটি বই বের হয়েছে এই ইয়েতে, তো আসলে স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আসলে আপনার সেই বইটা কি পড়া হয়েছে কিনা?
না, আমি পড়বো না, আমার ইচ্ছাও নাই। কেন ভাই
কেন খন্দকার মোস্তাক তিশা একটা সুন্দর বই বের করছে সবাই পড়ার জন্য, কেন পড়বেন না?
পড়বো না, আমার এগুলো জানতেও ইচ্ছে হয় না। ফেসবুকে ঢুকতে পারিনি এটার জন্য, বিরক্ত লাগে জাস্ট।
কিসের জন্য? কিসের জন্য এটা কি জন্য একটু বলেন, উচ্চারণটা করেন আমাদের, মানে
আমি বলতেই চাই না, অন্য বিষয়ে কথা বলেন।
অন্য বিষয় বলবো।
জি,
আজকে কি বই কিনলেন?
আজকে হুমায়ুন আহমেদের বইগুলো তো একটু দেখাই।
আচ্ছা আপু, এদিকে আরেকটা প্রশ্ন করি, আপনার এই সাবরিনার যে একটা বন্দিনী বই বের হয়েছে, এটার সম্বন্ধে আপনি কি বলতে চাচ্ছেন?
কার কার?
সাবরিনা, ডাক্তার সাবরিনা।
ডক্টর সাবরিনা।
আমার কিছু বলার নাই। আমি মানে ওই বিষয়ে আমার কোনো আইডিয়া না, আমি দেখি না কি বের হয়েছে, কি উনি কারাগারে ছিল না, what ever, দরকার নাই। আমি আমি ওই বিষয়ে কোনো আইডিয়া নাই, জানি না, কিনবো না, কখনো কিনবো না।
উনি
আমাকে ফ্রি দিলেও আমি নিব না এসব বই, নিব না,
কেন আপু? বন্দি জীবনের একটা ঘটনা উনি লিখছে,
আমি নিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মোস্তাকের বিষয়ে আসি, যে কালকে যে বইমেলা থেকে মানে চলে গেছে, তাদেরকে মানে বিতাড়িত করা হয়েছে, সেই বিষয়ে কি বলতে চাচ্ছেন?
নিবেন না
এই জিনিসটা আমার ভালো লাগে নাই, মানে বা কেন বিতাড়িত করবে, মানে ওরা যা ইচ্ছে করুক না, আমরাই তো তাদেরকে উপরে তুলি, আবার আমরাই তাদেরকে নিচে নামাই।
কেন? ভালো লাগে,
আমরা যদি তাদেরকে নিয়ে হইচই না করতাম তাহলে এত কিছু হইতো না। সো বের করে দেওয়াটা আমার ভালো লাগে না। এমনি পার্সোনালি আমি পছন্দ করি না বিষয়টা, এটা ঠিক আছে, তবে তাদেরকে বের করে দেওয়াটা এটা আমার পছন্দ হয়নি।
অনেকটা হিংসা হচ্ছে।
আচ্ছা, আপনি কি তাদেরকে সাপোর্ট করতেছেন?
না,
মানে সাপোর্ট করেন?
আমি সাপোর্টও করি না, ওদের যা ইচ্ছা হয়েছে হয়েছে করছে, মানে আমার কোনো সে নাই।
তাই।
সমাজ আসলে কি শিখতেছে? ওরা যে বিয়েটা করছে, একজন 18 বছর মেয়েকে 60 বছর লোক বিয়ে করছে, সমাজ কি শিখতেছে এটার থেকে?
অবশ্যই কিছু কি বলবো, আমার কোনো আসলে এই বিষয়ে কথাই বলতে চাই না।
এখনকার স্কুলে ছেলে মেয়েদেরকে দিতে ভয় পাচ্ছে বাবা মা। যদি শিক্ষকরা এভাবে মেয়েদেরকে স্কুলে স্টুডেন্টকে বিয়ে করে পালায়, তাহলে কি করবে বাবা মা বলেন? আপনি কি বলতেছেন এই বিষয়টা নিয়ে?
বুঝি নাই, সরি।
এখনকার বাবা মা স্কুলে ছেলে মেয়েদেরকে দিতে ভয় পাচ্ছে, তার মেয়েকে নাকি আবার শিক্ষককে বিয়ে করে পালায়, চলে যায় প্রেম করে, এরকম তো হতেছে জিনিসটা এখন। তো ওনাদেরকে যে কাজটা করছে ভালো করছে না খারাপ করছে?
অবশ্যই খারাপ করছে, অবশ্যই
আচ্ছা
খারাপ করছে আপনি বলতেছেন?
খারাপ,
আচ্ছা, আপনার এই যে বয়সটা মানে বেশি মুস্তাক ভাইয়ের, হ্যাঁ, আর তিশা আপুর বয়সটা কম। এখন বয়সটা কি ম্যাটার করে না ভালোবাসাটা ম্যাটার করে?
দুইটাই ম্যাটার করে।
আচ্ছা, আপনাকে যদি কেউ এরকম বয়স্ক লোক প্রপোজ করে আপনি কি বলবেন?
আমি করবো না, না না, আচ্ছা ঠিক আছে।
করবেন না? তাই, thank you.